আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এমন একটা সাপ যে গর্ত থেকে এই ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ, মারবো এখানে, ওটা চেঞ্জ করবো, বলবো না। চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জ্বলন হবে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার প্রত্যেকবার আসবো। শুধু তোমাদের সঙ্গে দেখা করার জন্য। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। নাম আমার এমএলএ ফাটাকেষ্ট।
এবার আমরা আমাদের মধ্যে পেয়েছি রানাঘাট উত্তর পূর্বের বিধায়ক অসীম বিশ্বাস মহাশয়কে। ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের জেলা ট্রেজারার অনিতা দাস।
হয়ে গেছে বলি আপনাদের সবার thank you very much. এবার ফটো তোলা শেষ। আজকে ভেবেছিলাম আমি চশমাটা পরে আসবো না, চশমা পরবো না, কিন্তু লোকে যা আমার চোখে নজর দিচ্ছে, ও দাদার চোখ দুটো কি সুন্দর মাইরি, তাহলে পড়ে নি। যাকে যাকে নজর দেওয়ার হয় তাড়াতাড়ি দিয়ে নিন। ও হ্যাঁ, আপনাকে দেখিনি, হ্যাঁ চোখ দুটো দেখুন, ভালো তো মিষ্টি।
এইটা চোখ দিয়ে নয়, অ্যাকচুয়ালি কেন আমাকে চশমাটা খুলতে বলে এখন একটু আগে বুঝেছি। ওই যে উনি বলছিলেন, দাদা নিচে থেকে সেলফি তোলা যাচ্ছে না, ওপর থেকে তুলবো। আরে আমি জানি আমাকে ভালো দেখতে, বলছি এই বয়সে কি দেখতে পাইনি? তো এই বয়সে কি রে, আমি প্রথম থেকে ভালো দেখতে। আরে তোমরা একটা বাঙালি ছেড়েছো যে শুধু ভারতবর্ষ নয় পৃথিবী জ্বালিয়ে এসছে। এবার তাড়াতাড়ি দু তিনটে কথা বলবো, বেশি বলি না কথা, কিন্তু কাজের কথা বলি। যে কোনো পার্টির একটা জন্মদিন হয়, রাশি লগ্ন হয়। আমাদের অপোজিশনের পার্টির লগ্ন এবং রাশি জানেন? জানেন না। ওটা হলো মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি। এই মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে এদের জন্ম হয়েছে, আর সেই জন্য সকাল থেকে সন্ধে অবধি শুধু মিথ্যে কথা বলে, কোথাও এক বর্ণ সত্যি পাবেন না। আমার কথা বিশ্বাস হচ্ছে না? দেখুন এই কিছুদিন এখন বন্ধ করেছেন, CAA নিয়ে কি চেঁচামেচি, হতে দেবো না, জ্বালিয়ে দেবো, এই করে মুসলমান ভাইদের দৌড় করাবো, তুমি বেরো না। ওদের ভয় ভয় 10 বছর ধরে ভয় ভয় করাচ্ছে। এখানে যদি মুসলমান ভাই বোনরা আছেন, ভাই সালাম আলাইকুম, আদাব। আমি বলছি তাদের, তোমরা এই মিথ্যেতে যেও না। CAA নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। আর এই আইনটা শুধু মুসলমানদের জন্য নয়, এই আইনটা আমার জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। তাহলে কেন ওদের একলা দাঁড়িয়ে দেবে? এর কি হচ্ছে? খালি ভয় দেখানো হচ্ছে। আমি চ্যালেঞ্জ করছি, আপনার কাছে যদি ঠিকঠাক আধার কার্ড থাকে, কেন বলছি ঠিকঠাক? কেন এনারা পয়সা দিয়ে জালি আধার কার্ড বানিয়েছে। তার কিছুদিন আগেই তো আর একটা জালি শুনলেন, 5 লক্ষ জালি। এরা অনেক ধরনের বিজনেস করে, তার মধ্যে জালি একটা। তো এদের কাছে পার পাবেন না, কারাপশনে এরা ভরে গেছে। তাই CAA ভয় পাবেন না, এখন বুঝতে পেরে গেছেন খেলা জমবে না, কেন এর সার্টিফিকেট অলরেডি দেওয়া চালু হয়ে গেছে। আপনি নাগরিক ছিলেন না, আসুন দেখুন আপনি নাগরিকত্ব পেলেন। নাগরিকত্ব পেলে আপনার লাভ, যত সরকারের প্রযোজনা আছে সব কিছু পাবেন। কিন্তু যদি আপনারা ওনার কথা শোনেন, আপনাকে চ্যালেঞ্জ করেছে বলছি, আপনার এদিকও যাবে ওদিকও যাবে। ওনার মিথ্যে প্রচার থেকে বেরিয়ে আসুন। 10 বছর ধরে মিথ্যে কথা বলেছে, কি পেয়েছেন বলুন? কি পেয়েছে আমার মুসলমান ভাই বোনরা? কিচ্ছু না। ভোট শেষ, আবার ভুলে যাবে। সেকেন্ড নাম্বার শুনুন, আমি গানেতেও বাজছিল, শুনছিলাম 100 দিনের টাকা দিচ্ছে না।
আর 100 দিনের টাকা কে দিচ্ছে না? বিজেপি? এটা বিজেপির পয়সা? এটা বিজেপির পয়সা যে বিজেপি দিচ্ছে না? এটা আমার, আপনার, আমাদের সবার ট্যাক্স পেয়ারের টাকা। বিজেপির কোনো ক্ষমতাই নেই না নেওয়ার না দেওয়ার। খালি মিথ্যা প্রচার করে যাচ্ছেন, বিজেপি আমাদের টাকা দিচ্ছে না। এই টাকাটা কেন বন্ধ হয়েছে সেটা জানেন? CAG, CAG, CAG নামে একটা সংস্থা আছে। এই সংস্থা ভারতবর্ষের সমস্ত কটা রাজ্যের পয়সার হিসেব নেয়। তার মানে মহারাষ্ট্রের হিসেব দিকাও, হ্যাঁ স্যার এত হাজার কোটি টাকা মিলে গেছে, আচ্ছা ওদের দিয়ে দাও, রাজস্থানকে দিয়ে দাও, মধ্যপ্রদেশকে দিয়ে দাও, পশ্চিমবাংলা না মিলছে না, ওরে বাবা এটা একদমই মিলছে না, এক নয়া পয়সা দেবে না। কে বারণ করেছে? এটা ক্যাগ, বিজেপি নয়। এ ক্যাগ কারণ নয়, বিজেপির নয়, কংগ্রেসের নয়, কারণ নয় ওরা। তো ওরা বলে দিয়েছে যতক্ষণ না হিসেব মিলবে এক নয়া পয়সা দেবেন না। তো আজকের দিনে 100 দিনের কাজ যে পাচ্ছেন না, পয়সা পাচ্ছেন না, তার জন্য বিজেপি দায়ী নয়, তার জন্য দায়ী এই সরকার, আর এই সরকারের উপরে যিনি বসে আছেন তিনি। 1 টাকা, 100 টাকা, 1000 টাকা, 1 কোটি টাকা, 100 কোটি টাকা, 1000 কোটি টাকা না, এটা বুকে হাত দিন, 2,30,000 কোটি টাকার হিসেব দেয়। 2,30,000 কোটি টাকা। এই টাকাগুলো কোথায় গেল? কে নিল? কাকে দিলেন? কাকে দিলেন? কে নিল? আর কি হিসাব চাইছে এদের কাছে? মুখ্যমন্ত্রী সাহেব আমাদের মানে সব জায়গায় মিথ্যে করে, মানে সাহিবা মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেই চলেছেন। প্রধানমন্ত্রীজি আমাদের আদিবাসীদের জন্য 12,500 টাকা বাথরুম করার জন্য দিয়েছিলেন। আপনারা কি জানেন সেটাও ছেড়ে দিয়েছে? বাথরুমের টাকা পর্যন্ত ছেড়ে দিয়েছে। এবার বাকি আছে যেটা ভেতরে পড়ি, কখন টেনে নিয়ে যাবে কেউ জানে। সরি, মানে এই হলো মিথ্যে লগ্ন দুর্নীতি রাশির জন্মর কাহানি। থার্ড নম্বর, ভালো করে শুনবেন কি বলছি। এদের ভোট ব্যাংক কিন্তু মুসলমান ভাই বোনরা নয়, এদের ভোট ব্যাংক হলো এই দুর্নীতি, কারাপশন। এদের নিচে থেকে ওপর অব্দি এরা সবাই কারাপ্টেড। আমি চ্যালেঞ্জ করে বলছি, ওই পার্টির মিছিলে যারা যায়, যারা ফ্ল্যাগ নিয়ে যায়, তারা কোনো না কোনোভাবে এই দুর্নীতির সাথে যুক্ত আছে। 10% খালি পেয়েছেন।
100%-এর মধ্যে 10% ভালো থাকবেই, তারা ভালো আছে আর ভালো ছিল। 90% অফ দেম, ছোট হোক বড় হোক যেভাবেই হোক দুর্নীতির সাথে যুক্ত আছে। কেননা দুর্নীতি ছাড়া এই পার্টিকে কেউ ভালোবাসতে পারে না, সেই জন্যই তারা চায় না এই সরকার বদল হোক, যেভাবেই এই সরকারকে বাঁচাও। তাহলে সব শেষ, দুর্নীতি শেষ, এই সরকারও শেষ। এইটাই হলো প্রবলেম। সেই জন্য আমি বলছি ভালো করে শুনুন। আমি যে বললাম 2,30,000 কোটি টাকার হিসেব দেয়নি, আমি তো বলছি যদি আমি মিথ্যে হই তাহলে কাজ করুন না, মিডিয়া ডাকুন, একটা প্রেস কনফারেন্স করুন, আর বলুন এই মিঠুন চক্রবর্তী মিথ্যে কথা বলছে, এই দেখুন 2,30,000 কোটি টাকার হিসেব। আর যদি দেখিয়ে দেন তারপরে আপনাকে কোনো প্রতিবাদ মিছিল বার করতে হবে না, আমি একা একা প্রতিবাদ মিছিলে নামবো, দিল্লি অবধি যাব, বলবো কি আপনাকে পশ্চিমবঙ্গের টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কই দেখাচ্ছেন না তো? আপনি করেছিলেন দুর্নীতি। Thank you very much, thank you. ও আচ্ছা, আপনারা করেছেন ভালো, কিন্তু কিছু হয়েছে? কান্না করছে, এই জন্যই বলছি বারবারকে একটা পেশ করুন। যাক, উনি কিন্তু এই প্রচেষ্টা নিয়েছিলেন আমাদের স্বপনদা, স্বপনদার জন্য জোরে তালি। যাক, যেটা আমি বলছিলাম, তো সেসব তো হবে না। এখন আমি বলছি আপনারা কাকে ভোট দেবেন আর কেন দেবেন, এইটা খালি ভোট দেওয়ার আগে 5 মিনিট চোখ বুজে ভেবে তারপরে ভোট করবেন। আচ্ছা, আমার সঙ্গে বলুন তো, বিজেপি পার্টি দুর্নীতি করে? আর জোরে বল। গরু চুরি করে, বালি চুরি করে, কয়লা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে? তাহলে এইরকম একটা সৎ স্বচ্ছ পার্টি, এইরকম স্বপনদার মতো একজন সৎ এবং স্বচ্ছ ক্যান্ডিডেট সিলেক্ট করেছে। দেখুন, আমাদের বিজেপি পার্টির একটা প্রসেস আছে, আমরা কোনো টেস্ট হয়, সেটা পাস করলে পরে তাকে ক্যান্ডিডেট করা হয়। সেই জন্যই বললাম একটা সৎ স্বচ্ছ ক্যান্ডিডেটকে আমরা সিলেক্ট করেছি। ঠিক আমাদের অপোজিটে একটা পার্টি আছে, বলুন সে তো দুর্নীতি করে, গরু চুরি করে, বালি চুরি করে, কয়লা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে।
সেই দুর্নীতিগ্রস্ত পার্টি একটা ক্যান্ডিডেট দিয়েছে। এইবার আপনারা ডিসাইড করুন, ভোট দেওয়ার ঠিক 5 মিনিট আগে কাকে ভোট দেবো, কেন দেবো। আমরা একজন সৎ স্বচ্ছ স্বপনদাকে ভোট করব না একটা দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটকে করব, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। কারণ ভবিষ্যৎ আপনার হাতে। পরিবর্তন খুব দরকার। যদি পরিবর্তন না হয় তাহলে আগের দিনের বাংলা কত ভয়াবহ হবে সেদিন দাদাকে মনে করবে। পরিবর্তন করতেই হবে, যেভাবেই হোক, এই করাপশনের ঊর্ধ্বে গিয়ে করতে হবে। এইটা হলো আমার অনুরোধ। আর হ্যাঁ, জানি জানি, সব শুনতে পাচ্ছি, ডায়লগ ডায়লগ বলে যাচ্ছে, ডায়লগ। আমার নামে কেস করে দিয়েছিল, আমার নামে কেস করে দিয়েছিল, বলে আমার এই ডায়লগে নাকি হিংসা হচ্ছে। ভাবুন, অভিমন্যুর একটা ডায়লগে হিংসা হচ্ছে, 15 বছর আগে রিলিজ হচ্ছে। আর এই যে হিংসার রানী আর রাজা কি না বলে যাচ্ছে, তাতে কোনো হিংসা হচ্ছে না। এটাই ম্যাজিক। এটা হলো বলে, যাকে বলে মগের মুলুক। পশ্চিমবঙ্গে আসুন, দেখে যান কাকে বলে মগের মুলুক। মগের মুলুক তুমি দেখা যায় না, কিন্তু পশ্চিমবঙ্গে আসলে আপনি পরিষ্কার দেখতে পাবেন মগের মুলুক কাকে বলা হয়। যাই হোক, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এমন একটা সাপ যে গর্ত থেকে এই ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ, মারবো এখানে, ওটা চেঞ্জ করবো, বলবো না। চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জল নামে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার প্রত্যেকবার আসবো। শুধু তোমাদের সঙ্গে দেখা করার জন্য। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। নাম আমার এমএলএ ফাটাকেষ্ট। বাস, আজকের প্রতি এইখানেই রইল। মনে রাখবেন কাকে ভোট দিতে হবে, কেন ভোট দিতে হবে, চোখ বন্ধ করে বলবেন।
ঝামেলা হচ্ছে, মারপিট হচ্ছে, আজকেও মাথা ফেটেছে এরকম অভিযোগ উঠে আসছে।
এই যত নিজের মধ্যে ইনসিকিউরিটি বাড়বে, ভয় বাড়বে, তবেই এইসব ঘটনা ঘটতে থাকবে।
আজকে ঘাটালে নির্বাচন ছিল, একদিকে দেব একদিকে হিরণ।
দুজনই ক্যান্ডিডেট, দুজনই স্ট্রং ক্যান্ডিডেট, আর দুজনে দুজনই গুড উইশ।
42-এ বলছে বাংলায় একটাও সিট পাবে না বিজেপি, তৃণমূল দাবি করছে, মুখ্যমন্ত্রী বিভিন্ন সভা থেকে দাবি।
হতে পারে ভাই, উনি তো ভগবান, উনি তো আর মুখ্যমন্ত্রী না, উনি ভগবান। তো ভগবান যা বলবে আমরা মেনে নেবো।
মিঠুনদা, আপনার বক্তব্যের মধ্যে দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন। তৃণমূল কংগ্রেস যারা করে তারা সবাই দুর্নীতিগ্রস্ত বলে এই দলকে রাখে।
একদম আবার একবার জোরে বলবো, 10% ছাড়া 90% they are connected with corruption.
হ্যাঁ বলুন।
ওই জন্য ওরা চায় না এই সরকারটা যাক, কেউ নেই বাইরে, সে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি। শুধু বড়কে দেখবেন না, বড়দের ওখানে তো বড় বড় ব্যাপার, এবং ছোটোগুলো পর্যন্ত এর সাথে জুড়ে রয়েছে।
আপনার বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ করা হয়েছিল সিনেমার ডায়লগ নিয়ে, আজকে ডায়লগ পরিবর্তন করলেন, কি আবার কমপ্লেন করবে এই নিয়ে?
না, আমি কমপ্লেন ভরে করিনি, আমি চাই না আর কোনো ঝামেলা হোক ইলেকশনের সময়, মাইন্ড ডাইভার্ট হোক, that's it. আমার ডায়লগে কোনো হিংসা নেই।
বাংলায় বিজেপির কি ফলাফল হতে পারে, কতটা আশা করছেন?
আমার মতে কত সিট আছে বলুন?
42।
242। এবার বলছি যেদিন রিলিজ হবে সেদিন বড় পক্ষে দেখবেন 400 পার, সেদিন প্রশ্নগুলো করবেন।
মিঠুনদা, এই দেগঙ্গার পাশে,
চলুন
মিঠুনদা,
মিঠুনদা বারাসাতের পাশেই হচ্ছে সন্দেশখালী, যে আন্দোলন দেখেছেন, একটা ঘটনা হচ্ছে
যেখানে যাবো তখন, যেদিন যাবো তখন বলবো, যখন ওখানে যাব তখন বলবো।
এই ভাইরাল ভিডিও অডিও।
আমি যেখানে যাই তার কথা বলি, that's it. এবার।